হ্যালো বন্ধুরা, welcome back to my channel R S Golpo voice Bangla. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ভূতের গল্প। গল্পটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা যারা আমাদের নিত্য নতুন গল্প পেতে চাও তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে, বেল আইকনটা বাজিয়ে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তোমরা গল্পটা শুনে জানাবে কমেন্টে কেমন লাগলো, তাহলে গল্পটাই আরও করার জন্য উৎসাহিত পাবো। তাহলে চলো আর বেশি কথা না বলে এবার গল্পটার দিকে এগোনো যাক। গভীর রাত হচ্ছে, ঘড়ির কাঁটা তখন প্রায় বারোটা ছুঁই ছুঁই। শহরের বাস্তবতা থেকে দূরে গ্রামের এক কোণে অবস্থিত এক পুরনো জমিদার বাড়ি, যাকে সবাই বলে অভিশপ্ত বাড়ি। কেউ সাহস করেও করে না বাড়ির ধারে কাছে আসার। শোনা যায় রাত হলেই বাড়ির ভেতর থেকে অদ্ভুত আওয়াজ ভেসে আসে। মাঝে মাঝে জানালার পর্দা এমনভাবে উড়ে যায় যেন মনে হয় ওখানে কেউ দাঁড়িয়ে আছে। তিন বন্ধু রাহুল, অর্ণব এবং সুবীর শহর থেকে এসেছে এই গ্রামে। তারা ছিল ভৌতিক কাহিনী ও অ্যাডভেঞ্চার ভক্ত। গ্রামের লোকেদের মুখে অভিশপ্ত বাড়ির গল্প শুনে তাদের মধ্যে এক অদ্ভুত আগ্রহ জন্মায়। তারা সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক সে বাড়ির ভিতরে ঢুকবে এবং রহস্য কিনারা করবে। অন্ধকার রাতে টর্চের আলো হাতে নিয়ে তারা বাড়ির দিকে এগিয়ে যায়। বাড়ির বিশাল লোহার গেটটা কেমন যেন নিজে থেকেই খুলে গেল। তারা তিনজনে একে অপরের দিকে তাকিয়ে অবাক হলো। বাড়ির ভেতরে পা দিতেই বাতাস যেন ভারী হয়ে উঠল। একটা অজানা আতঙ্ক তাদেরকে গ্রাস করলো। পুরনো দেওয়ালগুলাতে ছোপ ছোপ দাগ, ধুলো জমা হয়ে আছে আসবাবপত্রে, আর সেই সাথে একটা ভ্যাপসা গন্ধ। পুরো পরিবেশটাই যেন অন্যরকম হয়ে আছে। বাড়ির দেওয়ালে পুরনো কিছু ছবি টাঙানো ছিল, সেগুলো ধুলো ঝেড়ে দেখতে গিয়ে অর্ণব চমকিয়ে উঠল। ছবির মধ্যে এক বৃদ্ধ জমিদার, তার পাশে এক অল্প বয়সী মেয়ে, যার চোখে যেন এক অনেক দুঃখ কষ্ট জমা আছে। হঠাৎ ছবির পেছন থেকে একটা হলুদ চিঠি বেরিয়ে এলো। চিঠিতে লেখা ছিল, আমি এই বাড়ির অভিশপ্ত আত্মা।
প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি মুক্তি পাবো না। তারা খুঁজে পায় গ্রামের এক বৃদ্ধের কাছ থেকে এই বাড়ির ইতিহাস। তিনি বলেন, এই বাড়ির শেষ জমিদার ছিলেন রুদ্রনারায়ণ রায়। তার মেয়ে কমলাকে তিনি ভালোবেসে জোর করে এক ধনী বণিকের সাথে বিয়ে দিয়েছিলেন, কিন্তু কমলা আত্মহত্যা করে। সেই থেকে এই বাড়িতে তার আত্মা ঘুরে বেড়ায়, প্রতিশোধের আগুনে জ্বলতে থাকে। তিন বন্ধু ঠিক করে তারা কমলার আত্মাকে মুক্তি করবে। তারা রাতের বেলায় আবার সেই চিঠিটি হাতে নিয়ে বাড়ির ছাদে যায়, যেখানে তারা অনুভব করে এক ঠান্ডা স্পর্শ। হঠাৎই বাতাসের একটি স্তবতা নেমে আসে, একটি ফিসফিসানি শোনা যায়, আমার প্রতিশোধ সম্পূর্ণ হয়নি। তারা খুঁজে বের করে সেই বণিকের বংশধরদের একজন এখনও এই গ্রামে আছেন। তারা তাকে নিয়ে আসে এবং সৎভাবে কমলার আত্মার কাছে ক্ষমা চাইতে বলে। হঠাৎই চারপাশের পরিবেশটা পাল্টিয়ে যায়, একটা সাদা ছায়া ধীরে ধীরে মিলিয়ে যায়। মনে হয় কমলা অবশেষে মুক্তি পেল। পরের দিন সকালে বাড়িটি আর আগের মতো ভয়ঙ্কর মনে হচ্ছিল না। অভিশপ্ত বাড়ি যেন নতুন আলোয় জেগে উঠেছে। তিন বন্ধু বিদায় নেয়, কিন্তু তাদের মনে রয়ে যায় এক অদ্ভুত অনুভূতি, এক রহস্যময় রাতের সাক্ষী হওয়ার আনন্দ আর এক অমীমাংসিত অতীতের সমাপ্তির শান্তি। আজকের মতো গল্পটি এখানেই শেষ করা হলো। এই গল্পটি তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তাহলে কি হবে জানো তো, তাহলে নতুন গল্প বানাতে বা এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও ছাড়তে উৎসাহিত হব।